اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد مجيد. মহব্বতে আল্লাহ পাকের জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। বলেন, ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। ভালোবাসার বান্দারা জাহান্নামী হয়ে যাবে, এটা আল্লাহ চান না। এজন্য আল্লাহ নবী রাসূল পাঠাইছেন। নবী রাসূলের মাধ্যমে আল্লাহ পাক বান্দাকে আবার সেই পথ নির্দেশ করেছেন, যে পথের উপরে আমরা আল্লাহ পাকের সাথে ওয়াদা করেছিলাম। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের উপরও আল্লাহ পাক রিসালার মাধ্যমে, কোরআনে কারীমের মাধ্যমে বান্দাকে গাইড করেছেন, রাস্তা দেখাইছেন। যখন বান্দা শুনে না, তখন আল্লাহ পাক নিজের পরিচয় তুলে ধরছেন। আল্লাহ পাক নিজের বড়ত্ব, মহত্ব, গুরুত্ব, আজমত এগুলো তুলে ধরছেন। এরপরেও যদি বান্দা না ফিরে, কখনো আল্লাহ পাক জাহান্নামের আলোচনা করছেন, তোমরা যদি আমার সাথে ওয়াদা যেটা কইরা আসছো ওটা যদি ফিল আপ না করো, তাহলে তোমাদের জন্য এই এই জাহান্নামের অবস্থা। এরপরেও যদি আল্লাহ পাক নিজের রাগান্বিত অবস্থার প্রকাশ করছেন, কঠোরতা প্রকাশ করছেন, কখনো জান্নাতের অবস্থান বয়ান করছেন, কখনো অতীতে যারা আল্লাহ পাকের কথা মানে নাই, পাঠানো নবী এবং রসুলকে মানে নাই, তাদের উপরে কি কি হয়েছিল এই সমস্ত ঘটনার বিবরণ দিয়েছেন। এইভাবে আল্লাহ পাক যুগে যুগে নবী আর রসুলের মাধ্যমে আমাদেরকে গাইড করছেন, রাস্তা দেখাইছেন। আমাদের এই জিন্দেগিতে, আমাদের এই জমিনে, আমাদের এই জমানায় সর্বশেষ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের মাধ্যমে আল্লাহ পাক নবুয়তের দরজার মধ্যে সিল মারছেন, আর কোন নবী আসবে না। কিয়ামত পর্যন্ত আমাদেরকে এই নবীজির রেখে যাওয়া যেই বই, গাইডলাইন করছেন যে কিতাব থেকে, সংবিধান, এই কালাম থেকেই আমাদেরকে কিয়ামত পর্যন্ত ডিরেকশন নিতে হবে। হ্যাঁ, যারা আল্লাহ মানে না, রসুল মানে না, দ্বীন মানে না, ঈমান ইসলাম যাদের মধ্যে নাই, শুধু কাফের মুশরিক না, মুসলমানের ভিতরেও, মুসলমানের সন্তানদের ভিতরেও ইমান ইসলামের বালাই নাই, এদেরকে আল্লাহ তাআলা আল্লাহর পরিচয় বারবার সামনে তুলে ধরছেন যে আমারে ভুলে গেলি, এই যে আমার পরিচয়। এইভাবে আল্লাহ পাক জায়গায় জায়গায়। আমার এতগুলো কথা বলার মাকসাদ হলো, আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, এই আয়াত অনুযায়ী দুই একটা কথা, সেটা হলো আল্লাহ পাকের পরিচয় কিভাবে আল্লাহ পাক আমাদের মাঝে দিয়েছেন, এটা গ্রহণ করার মাধ্যমে কি ফায়দা, আর এটার বিরোধিতা করলে, অর্থাৎ আল্লাহ যে ডিরেকশন আমাদেরকে করছেন, এই ডিরেকশনের বিরোধিতা অতীতে যারা করেছে তাদের রেজাল্ট কি হয়েছিল, হাল জমানায় যদি আমরা এর বিরোধিতা করি, অর্থাৎ আল্লাহ পাকের গাইডলাইন যেটা, এটা যদি আমরা না মানি, আমাদের রেজাল্ট কি হতে পারে। যেমন এই ব্যাপারে সূরা মুমিন এর 64 এবং 65 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহুল্লাযী জাআলা লাকুমুল আরদা করারা ওয়াস সামাআ বিনাআ ওয়া সাওয়ারাকুম ফাআহসানা সুওয়ারাকুম ওয়া রাযাকাকুম মিনাত তাইয়্যিবাত।
আল্লাহ পরিচয় দিতেছেন, এই জমিনের নারী আর পুরুষ যারা আমার পরিচয় ভুলে গেছো, আমার পরিচয় নাও, আমি কে?
আল্লাহুল্লাযী জাআলা লাকুমুল আরদা করারা। রব্বে কাবা বলেন, তুমি যে রবরে ভুলে গেছো সেই রবের পরিচয় নাও। তোমার মাথার উপরের দিকে একবার তাকাও, তোমার এমন এক রবের পরিচয় তোমার সামনে দেওয়া হইতেছে, যিনি তোমার মাথার উপরে কি বলে, আল্লাহ আল্লাযী জাআলা লাকুমুল আরদা করারা, জমিনে তাকাও, যিনি তোমার জন্য তোমার এই জমিনটা বিছানা স্বরূপ, কোনো অপশন ছিল না। আল্লাহ বলেন, আমি তোর সেই রব, যে রব তোর জন্য তোর এই জমিনটারে তোর জন্য বসবাসের উপযোগী বানায় দিলাম। রব্বে কাবা বললেন, ফিল আরদ, ডানে বামে সামনে পিছনে উত্তর থেকে দক্ষিণ পূর্ব থেকে পশ্চিম দুনিয়াময় সফর করো। যদি মালিকের পরিচয় তালাশ করতে চাও সফর করো, তাকায় দেখো মালিক তোমার জন্য কত সুন্দর সুন্দর ব্যবস্থাপনা করেছি, এগুলার দিকে তাকায় তাকায় তুমি তোমার মালিকের পরিচয় জানা নাও। আহকামুল হাকিমিন বলেন, রে জমিনের মানুষ, পৃথিবীর জমিনে ঘোরাফেরা করার পরে, পৃথিবীর জমিন দেখার পরে যদি মালিক না চিনো, তাইলে ওয়াসসামা সুন্দর আসমানগুলা গম্বুজ আকৃতি করে ছাদের মতো বানাইছেন। সুবহানাল্লাহ
বলবেন না। পৃথিবীর বিজ্ঞান আজও পর্যন্ত এমন কোন কিছু আবিষ্কার করতে পারে নাই, হ্যাঙ্গার ছাড়া কোন জিনিস ঝুলায় রাখা যায়। পৃথিবীর বিজ্ঞান আজও পর্যন্ত এমন কোন জিনিসের আবিষ্কার করে নাই, পিলার ছাড়া কোন জিনিস উপরে রাখা যায়। এমন কোন ছাদ, এমন কোন আয়োজন পৃথিবীর বিজ্ঞানের হাতে নাই। আহকামুল হাকিমিন বলে, রে জমিনের মানুষ, রব রে ভুলা গেছো, রবের পরিচয় জাইনা নাও। তোমার মাথার উপরে যিনি একটা না দুইটা না সাত সাতটা আসমান, আল্লাযী খালাকা সাবআ সামাওয়াতিন তিবাকা, একটা দুইটা না সাত সাতটা আসমান আল্লাহ তাআলা তোমার মাথার উপরে আমার মাথার উপরে ঝুলায় রাখছেন ছাদের মতো। এমন ছাদ যে ছাদের কোনো খুঁটি নাই, কোনো হ্যাঙ্গার নাই। আল্লাহ তাআলা বলেন, এই যে দুনিয়াময় এই সৃষ্টি, এই মাখলুক, আসমান আমার সৃষ্টি মাখলুক, জমিন আমার সৃষ্টি মাখলুক, এই মাখলুক এগুলার মধ্যে কোনো খুঁত কোনো ভুল পাও কিনা তাকাও। ফারজিইল বাসার হাল তারা মিন ফুতুর। আল্লাহ জিজ্ঞাসা করেন, তোমার নজরে কি আমার এই সৃষ্টির মধ্যে কোনো ভুল দেখতে পাও কিনা? এরে মানুষ, মধ্যে যদি সন্দেহ রয় তাইলে আবার তুমি তাকাও, সুম্মারজিইল বাসার, আবার তাকাও, আবার তাকাও, আবার তাকাও, বারবার তাকাও। আমার সৃষ্টির মধ্যে ভুল ধরার জন্য বারবার তাকাও। কাররাতাইনি ইয়ানকালিবু ইলাইকাল বাসারু খাসিআন ওয়া হুয়া হাসির। মাওলা বলেন, আমার সৃষ্টির মধ্যে ভুল তো পাইবা না, তালাশ করলে পাইবা না, তালাশ করতে কোনো ভুল পাবে না। কেমন নিখুঁত আসমান আল্লাহ বানাইছেন। রে নওজোয়ান, এই পৃথিবীর জমিনে আমরা বাড়ি বানাই, পৃথিবীর জমিনে ঘর বানাই। এই যে বাড়ি বানাইলাম, ঘর বানাইলাম, দেয়াল বানাইলাম, বিল্ডিং বানাইলাম, দোকান বানাইলাম, যত আয়োজন আছে বিল্ডিং করে সিমেন্ট।